আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ফ্রিকি নিউজে। শুরুতেই জানিয়ে দিচ্ছি এখন পর্যন্ত আমাদের হাতে পাওয়া সর্বশেষ সংবাদ শিরোনাম। অবশেষে শিশু নাইমকে পুরস্কারের টাকা দেওয়ার ব্যাপারে মুখ খুললেন সেই যুক্তরাষ্ট্র প্রবাসী। আপনার মনে কি শান্তি আছে, বললেন প্রধানমন্ত্রীকে রিজভী। খুলনার পাটকল শ্রমিক পুলিশ সংঘর্ষ, আহত বিশ। শেখ হাসিনার সাহায্য চাইলেন ফুটবল জাদুকর পেলে। ট্রেন থামিয়ে পাটকল শ্রমিকদের ভাঙচুর, অগ্নিকাণ্ড। বিস্তারিত প্রতিবেদনে তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। অপরদিকে অবশেষে শিশু নাইমকে পুরস্কারের টাকা দেওয়ার ব্যাপারে মুখ খুললেন সেই যুক্তরাষ্ট্র প্রবাসী।
আসলে আমি ওই প্রথমে যখন দেখি যে বনানীতে আগুন লাগে, আমি তখন আসলে অনলাইনে ছিলাম না বা ঘটনা জানতাম না। বাসায় যখন আসি, আসে আসার পরে আমার ওয়াইফ বলে যে দেখছো এরকম একটা ঘটনা ঘটছে ঢাকায়, মানুষ কীভাবে লাফাইয়া পড়ে মারা যাইতেছে, আর অনেক মানুষ এখানে আইসা ধরেন আপনার ভিডিও করতেছে।
রাজধানীর বনানীর এফ আর টাওয়ারে আগুন নেভানোর কাজে ব্যবহৃত ফায়ার সার্ভিসের একটি পাইপের ছিদ্র অংশ পলিথিন পেঁচিয়ে দুই হাতে চেপে ধরে আলোচনায় আসে নাইম। তার ওই মুহূর্তের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে প্রশংসায় ভাসতে থাকে সে। মুহূর্তের মধ্যেই বিশ্বব্যাপী ছবিটি ভাইরাল হয়ে যায়। ছোট্ট শিশু নাইম রাতারাতি আলোচিত বনে যায়। শিশুটির এমন কাজে মুগ্ধ হয়ে ও তার পরিবারের আর্থিক অসঙ্গতির কথা জেনে তাকে সাহায্যের জন্য এগিয়ে আসে অনেকেই। তাদের একজন যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশি ওমর ফারুক সামি, যিনি নাইমকে পাঁচ হাজার ডলার পুরস্কার দেওয়ার ঘোষণা দেন, পাশাপাশি তার পড়াশোনার দায়িত্বও নিতে চান। বিষয়টি আলোচনায় আসার পর টিভি উপস্থাপক ও অভিনেতা শাহরিয়ার নাজিম জয় নাইমের একান্ত সাক্ষাৎকার নেন। নাইম সাক্ষাৎকার দেওয়ার সময় তার বাবা মার সঙ্গে ছিলেন। প্রশ্নোত্তরের এক পর্যায়ে উপস্থাপক জয় নাইমের কাছে জানতে চান পুরস্কারের সেই টাকাগুলো নাইম নেবে কি না, আর নিলেও সেই টাকা কিভাবে খরচ করবে। জবাবে নাইম জানায় সেই টাকাগুলো সে এতিমখানার অনাথ শিশুদের জন্য দান করে দিতে চায়। ছেলের এই জবাবে সায় দেন তার মা বাবাও। এ সময় উপস্থাপক জয় পাল্টা প্রশ্ন করেন, এতিমখানায় কেন টাকা দিতে চায় নাইম? জবাবে নাইম জানায়, কয়েক বছর আগে খালেদা জিয়া এতিমের টাকা লুট করে খেয়েছে, তাই এই টাকা সে এতিমদের দিতে চায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে সাক্ষাৎকারটি ছড়িয়ে পড়লে তুমুল সমালোচনা শুরু হয়। শিশু নাইমকে জয়ের এই ধরনের প্রশ্ন করাটাকে উদ্দেশ্য প্রণোদিত বলে মন্তব্য করতে থাকে নেটিজেনরা। এ বিষয়ে নেটিজেনদের ভাষ্য, শিশু নাইম নিজ থেকে এসব কথা বলেনি, উপস্থাপক জয় তাকে কথাগুলো শিখিয়ে দিয়েছেন। সাক্ষাৎকারে শিশুটির কথা বলার ধরনেই তা প্রকাশ পেয়েছে। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নাইমকে সাহায্য দানের প্রতিশ্রুতি দেওয়া সেই যুক্তরাষ্ট্র প্রবাসীও তার কথা ফিরিয়ে নেন। তিনি বলেন, পাঁচ হাজার ডলার নাইমকে দেবেন না। নাইম রাজনীতির শিকার জানিয়ে ওমর ফারুক সামি এই সিদ্ধান্ত নিয়েছেন বলে খবর ছড়িয়ে পড়ে।
সর্বশেষ শিশু নাইমের আরেকটি সাক্ষাৎকারের ভিডিও ভাইরাল হয়েছে। সাংবাদিক ও উপস্থাপক আমিরুল মমিনিন মানিক তার ইউটিউব চ্যানেলে প্রচারিত ভিডিওতে দেখা যায়, উপস্থাপক মানিক বিভিন্ন প্রশ্নের এক পর্যায়ে নাইমের কাছে জানতে চান, তোমার মা কষ্ট করে সংসার চালাচ্ছেন, তোমার পড়াশোনার খরচ বহন করছেন, তোমার নিজেরই তো টাকার দরকার, তাহলে তুমি কেন সেই টাকা নিজে না রেখে এতিমদের দিয়ে দিতে চাও? এটা কি তোমার মনের কথা? জবাবে নাইম অকপটে বলেছে, না, এটা বলতে তারা শিখিয়ে দিয়েছিল। এরপর উপস্থাপক মানিক বলেন, যিনি তোমাকে টাকা দিতে চেয়েছিলেন তিনি এখন বলছেন আর টাকা দেবেন না, তুমি কি টাকাটা চাও? নাইমের জবাব, আমি ওই কথা না বুঝে বলেছি, আমি টাকাটা চাই, আমার পড়াশোনার জন্য টাকা চাই। একই প্রশ্ন করা হয় নাইমের মাকেও, তিনিও বলেন, নাইম ছোট মানুষ তাই না বুঝে এসব বলেছে, আমি গরিব মানুষ, টাকাটা আমার খুবই দরকার, সে টাকা অন্যদের দিয়ে দিলে আমার নাইমকে আমি কিভাবে মানুষ করব। অপরদিকে নাইমকে পাঁচ হাজার ডলার দেওয়ার ঘোষণাকারী সেই যুক্তরাষ্ট্র প্রবাসী তার আগের বক্তব্যে অটল রয়েছেন। এমন একটি সাক্ষাৎকার ইউটিউবে প্রকাশ করেছেন বাংলাদেশের এক সময়কার তুমুল জনপ্রিয় সাংবাদিক, অনুসন্ধানধর্মী অনুষ্ঠান একুশের চোখের সাবেক উপস্থাপক ইলিয়াস হোসাইন। অপরদিকে আপনার মনে কি শান্তি আছে বললেন প্রধানমন্ত্রীকে রিজভী। দীর্ঘদিন কারাবন্দী থেকে অসুস্থ হয়ে পড়া বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার দ্রুত মুক্তির দাবি জানিয়েছেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলেছেন, খালেদা জিয়াকে বন্দী করে রেখেছেন, তাতে আপনার সাময়িক লাভ, কিন্তু আপনার মনে কি শান্তি আছে? অবৈধভাবে অন্যায়ভাবে ক্ষমতায় থাকলে মনে কখনোই শান্তি থাকে না। পতনের শঙ্কায় আপনার দুশ্চিন্তা সবসময় থাকবে। বৃহস্পতিবার সকালে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয়তাবাদী মহিলা দল আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে তিনি এই মন্তব্য করেন। প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে রিজভী বলেন, আপনি এক এক করে গণতন্ত্র হরণ করেছেন, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছেন, সংবাদপত্রের স্বাধীনতা হরণ করেছেন এবং মানুষের মৌলিক অধিকার, ভোটের অধিকার হরণ করেছেন। আপনি গণতন্ত্র ধ্বংস করে হরণতন্ত্র চালু করেছেন, তাও কি টিকতে পারবেন? এভাবে কি টিকে থাকা যায়? বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন, প্রধানমন্ত্রী গণজোয়ারের ঢেউ আপনি হয়তো টের পাচ্ছেন না। হাজারো জুলুম নির্যাতনের জাতাকল ভেঙে যে গণজোয়ার সৃষ্টি হচ্ছে, সেই গণজোয়ার আপনি কোনোভাবেই ঠেকাতে পারবেন না। গণজোয়ারের স্রোতে ভেসে যাবেন। সমাবেশে মহিলা দলের সভানেত্রী আফরোজা আব্বাস বলেন, যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের মা, গণতন্ত্রের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে পারব না, ততক্ষণ পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে। বিক্ষোভ সমাবেশ শেষে কার্যালয়ের সামনে থেকে কাকরাইলের নাইটিঙ্গেল মোড় পর্যন্ত মিছিল করে মহিলা দল। অপরদিকে খুলনায় পাটকল শ্রমিক পুলিশ সংঘর্ষ, আহত বিশ। টানা তৃতীয় দিনের মতো মহাসড়ক ও রেলপথ অবরোধে নেমেছেন রাষ্ট্রায়ত্ত ছাব্বিশটি পাটকলের শ্রমিকরা। বকেয়া মজুরি পরিশোধ ও মজুরি কমিশন বাস্তবায়ন সহ নয় দফা দাবিতে এ আন্দোলন করছে তারা। ধর্মঘট ও প্রতিদিন চার ঘণ্টা করে রাজপথ রেলপথ অবরোধের কর্মসূচির শেষ দিনে খুলনা মহানগরীর দৌলতপুর নতুন রাস্তা মোড় এলাকায় শ্রমিক ও পুলিশের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে।
এ সময় শ্রমিকরা নতুন রাস্তা মোড়ে পুলিশের বক্সে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করেন। এতে চার পুলিশ সহ কমপক্ষে বিশ জন আহত হয়েছেন। আজ সকালে রাজপথ রেলপথ অবরোধ করেন বিক্ষুব্ধ শ্রমিকরা। তারা দৌলতপুরের নতুন রাস্তা মোড়ে অবস্থান নেন। সকাল নয়টার দিকে শ্রমিকরা নতুন রাস্তার মোড়ে অবস্থিত পুলিশ বক্সে হামলা চালান। এ সময় পুলিশ তাদের নিয়ন্ত্রণের জন্য ধাওয়া দিলে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া ও ইট পাটকেল নিক্ষেপ। পরে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এদিকে আজও রেলপথ অবরোধ করে রেখেছেন বিক্ষুব্ধ পাটকল শ্রমিকরা। শ্রমিকরা নগরীর খালিশপুর নতুন রাস্তা মোড়ে অবস্থান নিয়ে খুলনা যশোর মহাসড়ক, নতুন রাস্তা মোড় থেকে সোনাডাঙ্গা বাসস্ট্যান্ড সড়ক, বিআইডিসি সড়ক এবং রেলপথ অবরোধ করে রেখেছেন। এছাড়া তারা বিক্ষোভ মিছিল, টায়ার আগুন জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন ও সমাবেশ অব্যাহত রেখেছেন। শ্রমিকদের সড়ক ও রেলপথ অবরোধের কারণে নতুন রাস্তা মোড় দিয়ে যানবাহন ও খুলনার সঙ্গে রেল চলাচল বন্ধ রয়েছে। ফলে হাজারো মানুষ চরম দুর্ভোগে পড়েছেন। মূলত বকেয়া মজুরি পরিশোধ ও মজুরি কমিশন বাস্তবায়ন সহ নয় দফা দাবিতে বাংলাদেশের পাটকল শ্রমিক লীগের ডাকে খুলনার Crescent, Platinum, Khalishpur, Daulatpur, Star, Eastern, Alim ও যশোরের জেজেআই ও কার্পেটিং জুট মিলের শ্রমিকরা এই আন্দোলন কর্মসূচি পালন করছে। শ্রমিকরা জানান, মঙ্গলবার রাতে খুলনা অঞ্চলের সকল পাটকল শ্রমিক নেতাদের বৈঠকে কর্মসূচি অব্যাহত রাখার ঘোষণা দেওয়া হয়েছে। এদিকে শেখ হাসিনার সাহায্য চাইলেন ফুটবল জাদুকর পেলে। ব্রাজিলের কিংবদন্তি ফুটবলার পেলে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাহায্য চেয়েছেন। জলবায়ু পরিবর্তন ইস্যুতে যারা বিশ্বের সচেতনতার সৃষ্টির লক্ষ্যে তিনি একটি ফুটবল টুর্নামেন্ট আয়োজনের পরিকল্পনা করেছেন। পেলে ফাউন্ডেশনের বিশেষ প্রতিনিধি সাইফুল আলম ভূঁইয়ার মাধ্যমে পেলে প্রধানমন্ত্রীর কাছে চিঠি এবং ভিডিও বার্তা পাঠিয়েছেন। সেখানেই তিনি তার ফুটবল টুর্নামেন্টের বিশেষ বোর্ডে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে থাকার জন্য আহ্বান জানিয়েছেন। টুর্নামেন্টের নাম ভাবা হয়েছে পেলে আর্থ কাপ। বৈশ্বিক এই টুর্নামেন্টের বিষয়েই প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহায়তা চেয়েছেন তিনি। আটাত্তর বছর বয়সী ফুটবল জাদুকর সেই টুর্নামেন্টটি আয়োজনের পরিকল্পনা করছেন। সেখানে তিনি সারা বিশ্বের ফুটবল প্রেমীদের সম্পৃক্ত করতে চাচ্ছেন। জলবায়ু পরিবর্তন ইস্যুতে সচেতনতার সৃষ্টির পাশাপাশি সারা বিশ্বে শান্তি ফেরাতে ফুটবলের স্পিরিটকে কাজে লাগানোই তার লক্ষ্য বলে জানানো হয়েছে। অপরদিকে ট্রেন থামিয়ে পাটকল শ্রমিকদের ভাঙচুর, অগ্নিকাণ্ড। টানা তৃতীয় দিনের মতো মহাসড়ক ও রেলপথ অবরোধে নেমেছেন রাষ্ট্রায়ত্ত ছাব্বিশটি পাটকলের শ্রমিকরা। বকেয়া মজুরি পরিশোধ ও মজুরি কমিশন বাস্তবায়ন সহ নয় দফা দাবিতে এই আন্দোলন করছে তারা। ধর্মঘট ও প্রতিদিন চার ঘণ্টা করে রাজপথ রেলপথ অবরোধের কর্মসূচির শেষ দিনে নরসিংদীতে রেললাইন অবরোধ করেছেন শ্রমিকরা। এ সময় ট্রেনের বেশ কয়েকটি বগির জানালায় গ্লাস ভাঙচুর করা হয়। পরে রেললাইনে আগুন জ্বেলে বিক্ষোভ প্রদর্শন করেন তারা। আজ সকাল সাড়ে দশটার দিকে ইউএমসি জুট মিলের শ্রমিক কর্মচারীরা বাসাইল রেলগেট ও তরোয়া এলাকায় এই অবরোধ করেন। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জানা যায়, মজুরি কমিশন বাস্তবায়ন সহ নয় দফা দাবিতে গত চার দিন যাবৎ কর্মবিরতি ও নানা কর্মসূচি পালন করেছেন ইউএমসি জুট মিলের শ্রমিক কর্মচারীরা।
এরই প্রেক্ষিতে আজ সকাল সাড়ে দশটার দিকে ইউএমসি জুট মিলের শ্রমিক কর্মচারীরা বাসাইল রেলগেট এলাকায় অবরোধ করেন। এ সময় ঢাকা থেকে চট্টগ্রামগামী কর্ণফুলী এক্সপ্রেসের একটি ট্রেন থামিয়ে দেন তারা। পরে উত্তেজিত শ্রমিকরা ট্রেনের বেশ কয়েকটি বগির জানালায় গ্লাস ভাঙচুর করেন। এরপরে সদর মডেল থানা পুলিশ, রেলওয়ে পুলিশ ও ফায়ার সার্ভিস কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে শ্রমিকদের সরিয়ে নিলে দুপুর বারোটার দিকে রেল চলাচল স্বাভাবিক হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন freaky news. প্রতিদিনের প্রতি সেকেন্ডের সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি Subscribe করুন এবং লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।